গাইজ, আজকে আমার রাতের খাবার আমরা রান্না করতে আসি। বর্তমান আছি আমি আসাম খারবেটিয়াতে, যাবো আমরা তিনচুকিয়াতে, মাল আছে আলু। তো আজকে খাবো এই দেখেন মটর, বিন, টমেটো, এই যে কবি, এই যে কবি, আর হলো বাইগন, সব একসঙ্গে রান্না করে খাবো, দেখি কিরকম টেস্ট লাগে। আজকে আমার এই লাবড়া সবজিটা রান্না করবো মনির ভাই। আর দেখেন মিতে কিভাবে কি কাটতে আছে, এই কবি। মিতের সবজিটা আজকে কিরকম হবো? সবজি আজকে পুরো টেস্ট হবে একদম। আর আমরা একটা গাড়িতে আছি তিনজন।
আমরা গাড়ি পুরো সেফটি জায়গায় রেখে ফার্স্ট সবজি বানাতে আসি। এটা হলো ভারত পেট্রোল পাম্প।
সব দিনে মাছ গোস খাই, একদম পুরো খারাপ লাগে যায়, পেটটা পুরো খারাপ লাগে যায় আর মুখটা পুরো খারাপ লাগে। সেজন্য আমরা আজকে রাত্রে নিরামিষ খাইতে আসি। মনির ভাই, নিরামিষ সবজিটা কিরকম হবে আজকে?
ভালো হবো, ভালো।
একদম খাইতে পুরো সুন্দর খাবার হবে। আর নিরামিষ সবজি সব মনির ভাই বানাইতে আছে, আমি আগে বলছি, এখনো বললাম। আজকের ভিডিওটা এখানের মধ্যে আমি শেষ করলাম।